দেখছেন রাতের সংবাদ। ময়মনসিংহের ভালুকা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হাজী রফিকুল ইসলাম এর নিজস্ব অর্থায়নে দুস্থ ও নিম্ন আয়ের মানুষের মধ্যে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ভালুকা প্রতিটি ওয়ার্ডে এই উপহার বিতরণ করেন হাজী রফিকুল ইসলাম। এ সময় তিনি বলেন,
আমার মনে হয়েছে ঈদের খুশিটা সবার মাঝে যদি ভাগাভাগি করে নিতে পারি, তাহলে নিজের কাছে আনন্দ লাগবে এবং সারা ভালুকার মানুষ আনন্দিত হবে। এই জন্য আমি বাসায় বসে সেমাই খাবো, পায়েস খাবো, আর আমার ভালুকার মানুষ সেমাই খেতে পারবে না, পায়েস খেতে পারবে না, সে ঈদের দিন কষ্ট করবে। এই জন্য সকলের জন্য একটি করে কাপড়, 1 কেজি পোলাওয়ের চাল, দুটা সেমাই, চিনি, সাবান, এগুলো দিয়ে প্রত্যেকের ঈদ আনন্দকে ভাগাভাগি করে নিচ্ছি।
কতজন লোককে দিচ্ছেন?
প্রায় 80 থেকে 85 হাজার পণ্য এই যাবৎ চলে গেছে। যারা নির্বাচন প্রার্থী, এলাকার মানুষ বিচার করবে, যদি মনে হয় যে আমাকে দিয়ে এলাকার উন্নয়ন হবে, তাহলে ভোট দিবে।